এক মাস প্রায় টানা রোদ ছিল, কোনো বৃষ্টি হয়নি। তারপর এখন শুরু হয়েছে বৃষ্টি। তবে আজকে একটু বৃষ্টিটা কম আছে, কিন্তু প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে। তো বিনিকে নিয়ে একটুখানি বাইরে বেরিয়েছি, কারণ বিনি ঘরে থেকে থেকে বোর হয়ে যায়, ওরও ইচ্ছা করে একটুখানি বাইরে যেতে, পার্কে যাব বলছিল। এই পার্কে এসে একটু খেলাধুলা করছে। বেশিক্ষণ ছিলাম না, আধ ঘন্টায় ছিলাম। তবে এটা উইকেন্ডের একটা ছোট্ট ভিডিও, উইকডেজে তো হয় না, কারণ স্কুল ছাড়াও বিনির আদার্স যে সমস্ত অ্যাক্টিভিটি থাকে সেগুলোতে নিয়ে যেতে আসতেই টাইম চলে যায়। ইনি পার্কে আসবো করে মাথা খারাপ করে দেয়, কিন্তু পার্কে এসে একা খেলবে না, তখন সুইংয়ে চড়বে, ওকে পেছন থেকে পুশ করতে হবে, অন্যান্য যে কোনো জিনিসে হেল্প করতে হবে, মানে মোটামুটি ওর কাছাকাছি থাকতে হবে। এদিকে এখানে দেখি মোটামুটি 10-15টা কাক এক জায়গায় বসে মনে হচ্ছে যেন গোল মিটিং বসিয়েছে। শুধু কাক নয়, এখানে অনেক ধরনের পাখি দেখতে পাওয়া যায়। বিশেষ করে ভালো ওয়েদার থাকলে বিনিকে যখন স্কুল থেকে দিয়ে সকালবেলায় আসি, তখন একটা পার্টিকুলার জায়গা আছে যেখানে প্রচুর পাখি একসাথে কিচিরমিচির করতে থাকে, শুনতে কিন্তু বেশ ভালো লাগে। প্রচুর হাওয়া দিচ্ছে, আর থাকা যাচ্ছে না, এবার বেরিয়ে পড়বো।